একটা সত্য তিতা কথা বলি পুরুষদের জন্য, প্লিজ আপনারা যারা পুরুষরা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই খারাপভাবে নেবেন না। সত্য কথাটা হচ্ছে, এখন আমাদের সমাজে কিছু মূর্খ পুরুষ মানুষ বসবাস করে, যারা প্রতিনিয়ত তার মার সাথে বউয়ের কম্পেয়ার করে। আচ্ছা, মার সাথে বউয়ের কম্পেয়ার করাটা কি আপনাদের মূর্খতা ছাড়া আর কিছু? আমার কাছে তো মনে হয় না। আমি কিন্তু সব পুরুষদের একদমই বলছি না, আমি কিছু কিছু পুরুষদের বলছি এই কথাগুলো যে তারা মূর্খের পরিচয় দিচ্ছে। কেন তারা মূর্খের পরিচয় দিচ্ছে? এবার চলুন সেই টপিকে কথা বলি। আমাদের সমাজে প্রায় পুরুষরাই কিন্তু বউদের বলে যে তোমরা কখনো আমার মার মতন এত কাজ করতে পারবে না, আমার মার মতন এত ভালো রান্না করতে পারবে না, আমার মার মতন এত ভালো করে বাচ্চা কাচ্চা সামলাতে পারবে না, আমার মার মতন এটা পারবে না, ওটা পারবে না, হ্যান ত্যান আরও কত কথাবার্তা। আচ্ছা, এটা কি ঠিক? কখনো কি কারো মতন কেউ হতে পারে বলুন তো? মা তো মাই, মার সাথে কি কোনো কম্পেয়ার চলে? সেটা হোক আমার মা, আপনার মা বা যে কারো মা, মা তো মাই, মার সাথে তো দুনিয়াতে কোনো কম্পেয়ার চলে না। আপনি যে একটা পুরুষ হয়ে এই বোকার মতন মূর্খের পরিচয় দিচ্ছেন, আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার মা যদি আপনার রুহু হয়, আপনার বউ কিন্তু আপনার হার্টবিট, আপনার বউ কিন্তু আপনার হৃৎপিণ্ড। যেটা আপনি হৃৎপিণ্ড ছাড়া রুহু চলতে পারবে না, সেরকম রুহু ছাড়া কিন্তু হৃৎপিণ্ডেরও কোনো কাজ নেই। অতএব দুইটাই কিন্তু আপনার জীবনের ওতপ্রোতভাবে জড়িত আছে। আজকে আপনি যেমন কারো সন্তান, আপনার কাছে যেমন আপনার মা সুপার উমেন, সেরকম আমার কাছেও আমার সন্তানের কাছে আমি সুপার উমেন। কারণ আপনি আজকে যেই কথাটা বলছেন, আপনি দেখবেন আপনার ফ্যামিলি থেকে আপনার বাবাও কিন্তু আপনার মাকে এই কথাটাই বলেছে, আপনার বাবাও আপনার মাকে বলেছে যে তুমি কখনো আমার মার মতন হতে পারবে না। আর সেই আজকে আপনি কারো হাজব্যান্ড হয়ে সেই ওয়াইফকে আপনি কথাটা বলছেন, তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার বাবা যখন আপনার মাকে এই কথাটা বলতো যে তুমি আমার মার মতন কখনো এটা পারবে না, ওইটা পারবে না, আজকে আপনি কেন আপনার ওই মার সুনাম বলছেন? কারণ আপনি আপনার মার সন্তান। আপনি সব কিছুই যেমন আপনার মার কাছে ভালো লাগে, মানে আপনার মার সব কিছুই আপনার কাছে ভালো লাগবে। এটাই আমাদের সমাজের নীতি, এটাই আমাদের জীবনের ধর্ম। আপনার বাবার কাছে আপনার মা যোগ্য ছিল না বলে কি আপনার কাছে আপনার মা যোগ্য হয়নি? আপনার কাছে কিন্তু ঠিকই যোগ্য হয়েছে। আপনার বাবার কাছে যেমন আপনার বাবার মা যোগ্য ছিল, সেরকম আপনিও কিন্তু আপনার কাছে আপনার মা যোগ্য। তার কাছে যেমন তার মা সুপার উমেন, সেরকম আপনার কাছেও আপনার মা সুপার উমেন। সেরকম আজকে আমরা যারা বউরা আছি, তারা যেমন আপনাদের কাছে সুপার উমেন হতে পারিনি, কিন্তু আমরা কিন্তু আমাদের সন্তানদের কাছে সুপার উমেন। আপনার কাছে যেমন আপনার মা সুপার শেফ, আপনার মার রান্না খুব মজা, সেরকম আমার বাচ্চার কাছেও কিন্তু আমার রান্না খুব মজা। অতএব এটাই দুনিয়ার বাস্তবতা। কিন্তু এই বাস্তবতা, এই ধর্ম নিয়ে আমাদের সমাজে এগোনো যাবে না। আমি যে সমাজে প্রত্যেকটা পুরুষদের বলছি তা কিন্তু না, আমি কিছু কিছু পুরুষদের বলছি যারা এখনও মূর্খের মতন আমাদের সমাজে এসব মূর্খ চিন্তাভাবনা নিয়ে বসবাস করে বেড়াচ্ছে। এই মূর্খতা থেকে আমাদের বের হতে হবে। মা আর ওয়াইফ, তাদের দুজনকে কখনোই এক পাল্লায় রাখবেন না, কারণ তারা আপনার দুইটা দুনিয়া, একটা ডান হাত তো আরেকটা বাম হাত। কখনো কাউকে ছাড়া আপনি চলতে পারবেন না। মাকে বাদ দিয়ে যেমন আপনি চলতে পারবেন না, সেরকম আপনার ওয়াইফকে বাদ দিয়েও কিন্তু আপনি চলতে পারবেন না। আপনার মা আর আপনার ওয়াইফ দুজনের মধ্যে আর কিছু মিল থাকুক আর না থাকুক, একটা জিনিসের মিল আছে, সেটা কি জানেন? আপনার মা যেমন আপনার পরিবারের জন্য তার জীবনটা উৎসর্গ করে দিয়েছে, সেরকম আপনার ওয়াইফও কিন্তু আপনার পরিবারের জন্য তার জীবনটা উৎসর্গ করে দিচ্ছে। অতএব এসব মূর্খের পরিচয় আপনারা দিবেন না। মাকে বাদ দিয়ে যেমন আপনি বেহেশতে প্রবেশ করতে পারবেন না, সেরকম কিন্তু আপনার ওয়াইফকে বাদ দিয়েও কিন্তু আপনি বেহেশতে প্রবেশ করতে পারবেন না। অতএব কখনো মা আর বউকে কখনো এক পাল্লায় রাখবেন না। সবসময় চিন্তা ভাবনা করবেন, দুটাই আমার জীবনের অনেক বড় সম্পদ, যে একজন ছাড়া আমি দুনিয়াতে আসতে পারতাম না, আর আরেকজন ছাড়া আমি দুনিয়াতে চলতে পারতাম না। আমার জন্য আমার দুনিয়াটা অনেক কঠিন হয়ে যেত। আজকের সমালোচনা এটুক পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।